প্রিয় ভাইরা আমার, মানুষ হচ্ছে আদর্শ প্রাণী। সেই মানুষের ভেতরেই যদি আদর্শ না থাকে, মানুষের ভেতরে যদি নীতি না থাকে, মানুষের ভেতরে যদি ন্যায় বিচার করার ক্ষমতা না থাকে, মানুষই যদি দানব হয়ে যায়, মানুষই যদি জানোয়ারদের মতো আচরণ করে, মানুষই যদি এরকমভাবে অন্যায়, অষ্টলীল, বেহায়া বেহায়া ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, তাহলে এই জগৎটা আদর্শ প্রাণী কে হবে? বন্ধুরা আমার, আদর্শ প্রাণীর নামটা আপনারা কি রাখলেন, আমরা কি রাখলাম? আদর্শ প্রাণী কিসের জন্য হইল মানুষ, এই সম্পর্কে একটু আলোচনা করবো আজকে। প্রিয় বন্ধুরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, সৃষ্টি করে দিয়ে আমাদেরকে নাম দিয়েছেন আমরা আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত জাতিদের ভিতরে শ্রেষ্ঠ জাতি, প্রাণীদের ভিতরে শ্রেষ্ঠ প্রাণী। বন্ধুরা আমার, কিন্তু কিভাবে হলাম শ্রেষ্ঠ প্রাণী? তো আরও অনেকগুলো ছিল, আরও অনেক প্রাণী আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। যেরকম আমাদের চেয়ে অনেক শক্তিধর প্রাণী দুনিয়াতে আছে, কিন্তু তারা তো আদর্শ প্রাণী হতে পারল না, তারা তো এরকম আশরাফুল মাখলুকাতে শ্রেষ্ঠ জাতি হতে পারল না। বাঘ রয়েছে, এরকম ভাল্লুক রয়েছে, হরিণ রয়েছে, আরও কত সিংহ রয়েছে, বনের রাজা টারজন রয়েছে, আরও কত বড় বড় এরকম প্রাণী দুনিয়াতে এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, কিন্তু কেউ শ্রেষ্ঠ প্রাণী হতে পারল না, আদর্শ প্রাণী হতে পারল না। মানুষ মানব জাতিকে মহান আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ জাতি বানালেন, আদর্শ জাতি বানালেন। কিভাবে বানালেন আর কারা কারাই বা দরখাস্ত করতেছিল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আমি শেষ সেই সম্পর্কেই কিছু আলোচনা আজকে করব। প্রিয় বন্ধুরা আমার, আদর্শ প্রাণী হওয়ার জন্য কারা কারা দরখাস্ত করলেন, আদর্শ প্রাণী তারা কেন হতে পারলেন না, আল্লাহ রব্বুল আলামিন মহান রব্বুল আলামিন প্রমাণ করে দিলেন মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জাতি, মানুষ হচ্ছে আদম হচ্ছে আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত মানুষ ছাড়া আর কেউ যতই দরখাস্ত করুক কারো দরখাস্ত করতে হবে না। প্রিয় ভাইয়েরা আমার, দরখাস্ত যারা করলেন তাদের ভিতরে আমাদের চেয়ে হিংস্র প্রাণী রয়েছে, শক্তিধর প্রাণী রয়েছে, সাপ বিচ্ছুরাও রয়েছে, আকাশের পাখিরাও রয়েছে, যারা উড়ন্ত পাখি তারাও রয়েছে, সমুদ্রের মাছও রয়েছে। সবাই মিলে আল্লাহ পাকের কাছে একটা দল বেঁধে গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহ পাককে বলল, হে রব্বুল আলামিন, হে দুনিয়া এবং জমিনের মালিক, আপনার আপনি এরকম আশরাফুল মাখলুকাত মানুষকে ঘোষণা করতে পারেন না। মানুষ হচ্ছে মাটির সৃষ্টি, মাটির তৈয়ারি, আর মানুষকে সৃষ্টি করেছেন একবারে শক্তি কম দিয়ে। মহান রব্বুল আলামিন ওই সময়ের ভেতরে তাদের সবাইকে, সমস্ত ফেরেশতাদেরকে বলেছিলেন, কালা ইন্নি আলামু মা লা তা'লামুন।
আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আমি কিসের জন্য আশরাফুল মাখলুকাত মানুষকে বানিয়ে দিয়েছি সেই সম্পর্কে আমার কাছ থেকে জানবে, সময় মতো হলে জানবে। সময় যখন ঘনিয়ে আসবে তখন সব কিছুই তোমরা বুঝতে পারবে, এখন বুঝতে পারো না। আসলে যুগে যুগে যখন যুগের পরিবর্তন ঘটেছে, আশরাফুল মাখলুকাতের পরিচয় মানুষ দেওয়া শুরু করেছে, তখন তারা বুঝতে পেরেছিল আসলেই আশরাফুল মাখলুকাত মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী হতে পারে না।